মানে যে মেয়েটার সঙ্গে গেছিল, তিনটা মেয়ের সঙ্গে, ওই মেয়েটার মুখে, শিরিনের মুখে শোনা, যেটার নাম রেখেলাম এখানে, ওর মেয়েকে শুনে, ওর মুখে শোনা, আমার মেয়েটাকে বলে ডাকছিল ব্রিজের পার, ব্রিজের নিচে মনে হয় নাকি।
এটা কথা বলুন না।
মেয়ে মানুষ দাদা হয়তো ডাকছে, চিনে গেছে। মেয়েটার নাকি বলছে বলে যার মা মাথা ব্যথা করতেছে রে, আমার কাছে আয়, আমি হচ্ছে মাথা ইয়া করে দিচ্ছি, ঝাড়ে দিচ্ছি, ভালো হয়ে যাবে। মেয়েটা আর কি গেছে, ডাকছে, নাম ধরে ডাকছে, ওর নাম জানে, নাম ধরে ডাকছে, ওখানে গেছে। মেয়েটাকে বলে মাথায় হাত দিছে, দিহান্তে না হাত থেকে আর কি নিচে বুকে হাত দিছে, মেয়েটাকে বলে চুমা খাইছে, এই নিচে হাত দিছে নাকি, এই কথাই বললো। এছাড়া অন্য কোনো অত্যাচার হয়েছে এটা কোনো বলেনি। ওই মেয়েগুলোও ছিল সামনে, ওরাই চিল্লাচিল্লি করছে, এইটুকুই, এর বেশি কিছু না।
ঘটনা কোন জায়গায়?
এই যে নদী পার ব্রিজের পার, এইটাই আমার।
আপনার বাড়ি কোনটা? এটা বাড়ি আপনার? ঘটনা নদী পাড়ে।
যে আমি কথা বলতেছি, আমার মেয়েটা তো মেয়েটা আছে, নিয়ে আসবো।
মেয়ে কোথায়? মেয়ে কোথায়?
মেয়েটা যা কান্নাকাটি করতেছে যে আহ, এরকম নাজিম মেম্বার সর্দার এরকম করেছে, কি কইছে যে ওর গা হাত হাত পা নাড়িছে, মুই তাহলে জানো ওর বাড়ি, এইটাই তো শোনা গেছে। আর এই শুনিয়া তো এই যে এত দূর পর্যন্ত আপনার চলে আসেন, তার পিছিয়ে এক ঘন্টা পরে আমি আসলাম, শেষ। এখন মেয়ের নামটা নাম নাইলে আমি কিছু জানি না।
কি চাচ্ছেন?
ফাঁসি চাই, ডাইরেক্ট ফাঁসি, কোনো হিসাব নাই।
শিশু মরিয়ম একটা আসলে ধর্ষণের কথাবার্তা শুনে আমরা আসছিলাম, কিন্তু এটা ধর্ষণ না। আমরা মেয়েটার সাথে কথা বললাম, মেয়েটার বয়স এগারো, নাম মরিয়ম। তাকে বয়স্ক লোক নাজিমুদ্দিন নামক লোকটা তাকে ডেকে নিয়েছে এই জায়গাতে, এই সুইচ গেটের এখানে। এটা হচ্ছে বিরল থানাধীন বারো নম্বর রাজারামপুর ইউনিয়ন, রামনগর মৌজার মধ্যে পড়ছে। তো আমরা মনে করছিলাম যেটা হলো আমাদের সদর থানার মধ্যে, কিন্তু না, এটা বিরল থানার মধ্যে। তো এখানে আমি প্রাথমিক অনুসন্ধান করে করে যা পাইলাম, এটা হচ্ছে শিশুকে গায়ে শ্লীলতাহানি ঘটাচ্ছে, একটা শ্লীলতাহানি। তো এটা আমি সংশ্লিষ্ট থানা, বিরল থানাকে বলবো, অভিযোগ পেলে যেন ব্যবস্থা নেই। ধন্যবাদ।